যুবক হারায় গেছো দুনিয়া দেখা, গান্দা জিনিস দেখা, হায় হায় হায়, অথচ তোমার যৌবন দিছিল এই জন্য মোহাম্মদুর রসুলুল্লাহর তরিকা দ্বারা, আদর্শ দ্বারা।
যৌবন দিছিল এই জন্য
তুমি যুবক, ওই যুবক হবে, জমিনে চলবে আর আল্লাহ বলবে ইন্নি উবাহিল মালাইকাতা বিশাব্বি সালেহ, তোমাকে দেখায় আল্লাহ বলবে আমি তোমাকে নিয়ে ফেরেশতাদের উপরে গৌরব করি।
তরিকা দ্বারা, আদর্শ দ্বারা তুমি যুবক, যুবক হবে, জমিনে চলবে আর আল্লাহ বলবে ইন্নী উবাহিল মালাইকাতা বিশাব্বি সালেহ, তোমাকে দেখায় আল্লাহ বলবে আমি তোমাকে নিয়ে ফেরেশতা।
তোমাকে দেখাবে আর আল্লাহ বলবে আরশের নিচে তোর জন্য গ্যালারি রাখা আছে, সুপার ডিলাক্স গ্যালারি।
তোমাকে দেখাবে আর আল্লাহ বলবে আরশের নিচে তোর জন্য গ্যালারি রাখা, সুপার ডিলাক্স
এই দুনিয়ার গ্যালারি জান্নাতে সব রাখা আছে।
দুনিয়ার গ্যালারি, জান্নাতে সব রাখা আছে।
কি চাও তুমি? ভাবছো জান্নাতে গান নাই, দুনিয়ায় শোনা নেই?
কি চাও? ভাবছো জান্নাতে গান নাই, দুনিয়ায় শোনা নেই?
জান্নাতের গান সময় নেই আমার হাতে, তোমাকে আমি জান্নাতের গান শোনাই।
জান্নাতের গান সময় নেই আমার হাতে, তোমাকে আমি জান্নাতের জান্নাতে দুনিয়ার গান, দুনিয়ার সিঙ্গার রে সিঙ্গার বলা হয় না, এটি তো ফিঙ্গার, সিঙ্গার না।
জান্নাতে দুনিয়ার গান, দুনিয়ার সিঙ্গার রে সিঙ্গার বলা হয় না, এটি তো ফিঙ্গার, সিঙ্গার না। সিঙ্গার তো আল্লাহ বানায় রেখা দিছেন, উপরে রাখা আছে জান্নাতে, শোনাবে, তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলি?
সিঙ্গার তো আল্লাহ বানায় রেখা দিতেন, উপরে রাখা আছে জান্নাতে, শোনাবে, তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলি?
তুমি চিৎকার দিয়া বলবে লাকানাল মাউতুলা মুতনা রব্বানা, এমন আওয়াজ, মউত থাকলে আওয়াজের ঝংকারে মরে যেত।
তুমি চিৎকার দিয়া বলবে লাকানাল মাউতু লামুতনা। রব্বানা, এমন আওয়াজ, থাকলে আওয়াজের ঝংকারে মরে যাবে।
আল্লাহ বলবে এই আওয়াজও কিছু না। ও যুবক, তোমাকেই তো ওই আওয়াজ দিবে আল্লাহ জান্নাতে যাওয়ার পরে।
আল্লাহ বলবে এই আওয়াজও কিছু না। তোমাকেই তো ওই আওয়াজ দিবে আল্লাহ জান্নাতে যাওয়ার পরে।
সৌতা দাউদ, তোমার গলার আওয়াজ দাউদ আলাইহিস সালামের মতো হবে।
সৌতা দাউদ, তোমার গলার আওয়াজ দাউদ।
দুনিয়ার সিঙ্গার ওই গানের আওয়াজ উঠাবে, তুমি শুধু তুমি নাচবে না, হুর নাচবে না, খাদেমরা নাচবে না, জান্নাতও ডান্স করবে।
দুনিয়ার সিঙ্গার ওই গানের আওয়াজ উঠাবে, তুমি তুমি নাচবে না, হুর নাচবে না, খাদেমরা নাচবে না, জান্নাতও ডান্স করবে।
জান্নাত এইখানে তো তুমি একটু কমর দুলাও, ঠিক না?
তুমি একটু কমর দুলাও, ঠিক না?
এটার নাম ডান্স না। তোমরা ডান্স চিনো না, আমারে ডান্স চিনাইতে হবে না, আর আমাকে সিঙ্গারও চিনাইতে হবে না।
ডান্স না, তোমরা ডান্স চিনো না, আমারে ডান্স চিনাইতে হবে না,
আমি বড় বড় সিঙ্গার চিনি দুনিয়াতে, বড় বড় সিঙ্গাররা আমারে চিনে।
সিঙ্গারও চিনাইতে হবে না। আমি বড় বড় সিঙ্গার চিনি, বড় বড় সিঙ্গাররা আমারে চিনে।
আলহামদুলিল্লাহ, তুমি আমাকে সিঙ্গার চিনাইতে হবে না।
আলহামদুলিল্লাহ, তুমি আমাকে সিঙ্গার চিনাইতে হবে।
এটার নাম ডান্স না, সব জান্নাতে রাখা আছে।
নাম ডান্স না, সব জান্নাতে
স্টেজ তো আল্লাহ লাগাবে এরকম মাঝে মাঝে জান্নাতে।
স্টেজ তো আল্লাহ লাগাবে এরকম।
জিজ্ঞাসা করবে গান শুনবি? তো বলবে রেজওয়ান লাগা স্টেজ।
জিজ্ঞাসা করবে গান শুনবি? তো বলবে রেজওয়ান লাগা স্টেজ।
প্রথম শোনাবে ফেরেশতা, আল্লাহ বলবে এত সুন্দর, তো বলবে আল্লাহ।
শোনাবে ফেরেশতা, আল্লাহ বলবে এত সুন্দর, বলবে আল্লাহ।
তারপর আল্লাহ ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম আসবে, বলবে এর চেয়ে সুন্দর।
তারপর আল্লাহ ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম বলবে এর চেয়ে সুন্দর।
তারপরে আসবে আমাদের নবী। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর, আল্লাহ বলবে রেজওয়ান ইরফাইল হিজাব, এখন আমি শোনাব।
আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর। আল্লাহ বলবে রেজওয়ান ইরফাই।
প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, দাওয়াত কেমন হবে?
প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, দাওয়াত কেমন হবে?
হ্যাঁ, কয় আইটেম?
হ্যাঁ, কয় আইটেম?
দুই তিন আইটেম হবে, ঠিক না?
দুই তিন আইটেম হবে, ঠিক না?
যখন নিজের জান্নাতি সত্তর সত্তর হাজার আইটেম খাবে, আল্লাহর ওইখানে কয় কোটি আইটেম হবে।
যখন নিজের জান্নাতেই সত্তর সত্তর হাজার আইটেম খাবে, আল্লাহর ওইখানে কয় কোটি আইটেম।
প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে, কোনো বাবরচি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়া পাক করবে।
প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে, বাবরচি পাক করবে না আল্লাহ।
কেমন হবে ওই আইটেম? শুধু খাওয়াবে না, কাপড় পরাবে, শুধু কাপড় পরাবে না, খুশবু লাগাবে, তারপরে গিফট দিবে।
কেমন হবে ওই আইটেম? শুধু খাওয়াবে না, কাপড় পরাবে, শুধু কাপড় পরাবে না, খুশবু লাগাবে, তারপরে গিফট দিবে।
গিফট, এত গিফট দিবে, দুনিয়ার সমস্ত ট্রাক জমা করলে একজনের গিফট জান্নাতে নিয়ে যেতে পারবে না।
গিফট, এত গিফট দিবে, দুনিয়ার সমস্ত ট্রাক জমা করলে একজন
ফেরেশতা নিয়ে যাবে, এত গিফট দিবে আল্লাহ।
ফেরেশতা নিয়ে যাবে, এত গিফট।
বিশ্বাস হয় না? প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে।
বিশ্বাস হয় না? প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে।
হুম, ছবির বাজারে ঢুকবে, ছবির নিচে লেখা থাকবে, পছন্দ হইলে তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি।
হুম, ছবির বাজারে ঢুকবে, ছবির নিচে লেখা থাকবে, পছন্দ হইলে তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি।
মহিলা আলাদা, পুরুষ আলাদা।
মহিলা আলাদা, পুরুষ আলাদা।
এখন যদি প্রশ্ন করেন উনিও চেঞ্জ হলো, আমিও চেঞ্জ হলাম, একজন আরেকজনের চিনব কি করে?
এখন যদি প্রশ্ন করেন উনিও চেঞ্জ হলো, আমিও চেঞ্জ হলাম, একজন আরেকজন চিনব কি করে?
বাইরে যায় কে কাঠটা ধরে লয়া যাইব?
বাইরে যায় কে কাঠটা ধরে লয়া যাইব?
এই জন্যই তো দুলুয়ে দুনিয়ায় ব্লুটুথ আর শেয়ার হিট দিয়ে আল্লাহ বুঝাইয়া দিছে, ওইখানে চেঞ্জ হবো, এখানে চলে আসবে, এখানে চেঞ্জ হবো, ওইখানে চলে যাবে, যার যারটা শেষে হাতে ধরে চলে যাবে।
এই জন্যই দুনিয়ায় ব্লুটুথ আর শেয়ার হিট দিয়ে আল্লাহ বুঝাইয়া দিছে, এখানে চেঞ্জ হবো, এখানে চলে আসবে, এখানে যার যারটা শেষে হাতে ধরে চলে যাবে।
ওই জান্নাত রাখা আছে।
ওই জান্নাত রাখা।
সাহাবা শুধু শুধু পাগল হয় নাই।
সাহাবা শুধু শুধু পাগল হয়।
আপনি ভাবছেন শুধু শুধু পাগল হয়েছে?
আপনি ভাবছেন শুধু শুধু পাগল হয়েছে?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তেরোটা দোকান খোয়া দিছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তেরোটা
চিনেন ওনার দোকান কোথায় ছিল?
চিনেন ওনার দোকান কোথায় ছিল?
হজে গেছেন? হজে হজে গেছেন?
হজে হজে গেছেন?
কে হজে গেছেন? মক্কা টাওয়ার গেছ দেখছেন?
কে হজে গেছেন?
মক্কা টাওয়ার দুটা দোকান, দুটা মসজিদ আছে, দুটোটার নাম আবু বকর।
মক্কা টাওয়ার গেছে দেখছেন? মক্কা টাওয়ার দুইটা দোকান, দুইটা মসজিদ আছে, দুটোটার নাম আবু বকর।
এইখানেই তেরোটা দোকান ছিল, এটা ওনার প্রপার্টি।
এইখানেই তেরোটা দোকান ছিল, এটা ওনার
পুরা মক্কা টাওয়ার ওনার প্রপার্টি, এটার পিছনেই ওনার বাড়ি ছিল।
পুরা মক্কা টাওয়ার ওনার প্রপার্টি, এটার পিছনেই ওনার বাড়ি ছিল।
থাকলে আমি দেখায়া দিতাম কোন জায়গায় ওনার বাড়ি ছিল।
থাকলে আমি দেখায় দিতাম কোন জায়গায় ওনার বাড়ি
খুয়ায় ফেলছেন জান্নাতের আশা, আল্লাহর কাছে পরিচয় পরিচিতির আশা।
জান্নাতের আশা, আল্লাহর কাছে পরিচয় পরিচিত।
আসেন আসেন, মৃত্যুর আগ পর্যন্ত সুযোগ আছে।
আসেন, মৃত্যুর আগ পর্যন্ত সুযোগ আছে, কণ্ঠনালীতে রূহ আসার আগ পর্যন্ত এই উম্মতের জন্য সুযোগ আছে।
কণ্ঠনালীতে রূহ আসার আগ পর্যন্ত এই উম্মতের জন্য সুযোগ আছে। আসেন শিখি।
আসেন,
সবচেয়ে বড় হাতিয়ার যেটা দিছেন, একের ভিতরে একশো বানায়া আমাদের রসুলের জন্য, নাইলে কোনো দিন কারোর জন্য দিতেন না।
সবচেয়ে বড় হাতিয়ার যেটা দিচ্ছেন, একের ভিতরে একশো বানায়া আমাদের রসুলের জন্য, নাইলে কোনো দিন।
আমি তো সব জায়গায় বলি, আল্লাহ কোন উম্মতকে সোয়া লক্ষ উম্মত আসছে, তিনশো বারো জন রসুলের উম্মত আসছে, কাউকে আল্লাহ ডাইকা নেওয়ার দায়িত্ব নেন নাই।
আমি তো সব জায়গায় বলি, আল্লাহ সোয়া লক্ষ উম্মত আছে, তিনশো বারো জন রসুলের উম্মত আছে, কাউকে আল্লাহ ডাইকা নেওয়ার দায়িত্ব নেই।
নামাজ দিছেন, টাকার দায়িত্ব নাই।
নামাজ দিছেন, টাকার দায়িত্ব নাই, বলছি পড়লে পড়বা, না পড়লে না পড়বা।
বলছি পড়লে পড়বা, না পড়লে না পড়বা। কিন্তু আমাদের নবীজির কারণে আল্লাহ আমাদেরকে ডাকার দায়িত্ব নিছেন।
কিন্তু আমাদের নবীজির কারণে আল্লাহ আমাদেরকে ডাকার দায়িত্ব নিয়েছেন।
পাঁচ ওয়াক্ত নিজে ডাকে বন্ধুর দিলকে শান্ত করার জন্য।
পাঁচ ওয়াক্ত নিজে ডাকে বন্ধুর দিলকে শান্ত করার জন্য।
আমার মনে হয় বন্ধুর দিলকে শান্ত করার জন্য, কেননা মুসা আলাইহিস সালাম পাঁচ ওয়াক্ত মানতে পারতেছিলেন না।
আমার মনে হয় বন্ধুর দিলকে শান্ত করার জন্য, কেননা মুসা আলাইহিস সালাম পাঁচ ওয়াক্ত মানতে পারতেছিলেন না।
আমি এর চেয়ে অভিজ্ঞ আপনি, আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না, পাঁচ ওয়াক্ত আপনার উম্মত পড়বে না, আবার যান কমায় নিয়ে আসেন।
আমি এর চেয়ে অভিজ্ঞ আপনি, আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না, পাঁচ ওয়াক্ত আপনার উম্মত পড়বে না, আবার যান কমায় নিয়ে আসেন।
আল্লাহ রসুল বলছে লজ্জা লাগে, কিন্তু মনে মনে ভাবতেছিলেন অভিজ্ঞ লোকটা বলতেছে, আমার তো লজ্জা লাগে, অভিজ্ঞ লোকটা বলতেছে নামাজ মনে হয় আমার উম্মত পড়বে না।
আল্লাহ রসুল বলতে লজ্জা লাগে, কিন্তু মনে মনে ভাবতেছিলেন অভিজ্ঞ লোকটা বলতেছে, আমার তো লজ্জা লাগে, অভিজ্ঞ লোকটা বলতেছে নামাজ মনে হয় আমার উম্মত পড়বে না।
আল্লাহ বলছে বন্ধু চিন্তা করেন না, আমি ঘুমের থেকে উঠে নিয়ে আসবো।
আল্লাহ বলছে বন্ধু চিন্তা করেন না, আমি ঘুমের থেকে উঠে নাইলে ফজরে কেন আজানে বলা হয় আসসালাতু খায়রুম মিনান, চিন্তা করেন না, আমি উঠে নিয়ে একের ভিতরে একশো দিয়া দিছে।
নাইলে ফজরে কেন আজানে বলা হয় আসসালাতু খায়রুম মিনান নাওম? চিন্তা করেন না, আমি উঠে নিয়ে আসবো। একের ভিতরে একশো দিয়া দিছে। আসেন দুটা অঙ্গীকার করি আজকে যে আল্লাহ রসুলের আদর্শ একটা হইলো আমার জীবনের সঙ্গী বানাবো।
দুইটা অঙ্গীকার করি আজকে, আল্লাহ রসুলের আদর্শ একটা হইলো আমার।